CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। NRC শুরু হলে এই CAA একমাত্র রক্ষা কবচ কিনা? বাংলাদেশি হিন্দুদের কোথায় কোথায় ভয় রয়েছে, বাংলাদেশি হিন্দুদের কোথায় ভয় নেই, বাংলাদেশি হিন্দুরা এই CAA-তে আবেদন করে নাগরিকত্ব পাবে কিনা, সেই নাগরিকত্ব পেলে NRC-র সময় তারা NRC-তে নাম তুলতে পারবে কিনা, এই যে যাবতীয় কোশ্চিন, আরও এরকম অনেক কোশ্চিন কিন্তু আমরা অলরেডি দুটো ভিডিওতে আলোচনা করেছি। আপনারা চাইলে সেই ভিডিও দুটো দেখতে পারেন। আজকে আরও 6টা কোশ্চেনের উত্তর কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দিব। এই 14টা কোশ্চেনের মধ্যে আপনার মনেও হয়তো কোনো না কোনো একটা কোশ্চেন ছিল যেটার উত্তর কিন্তু আপনারা পেতে চলেছেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এর আগের দুটো ভিডিওতে অলরেডি আমরা চারটা চারটা 8টা কোশ্চেনের উত্তর কিন্তু দেখেছি, তাই আজকে আমরা সরাসরি 9 নাম্বার থেকে উত্তর দেখব। দেখুন, এখানে আমরা 9 নাম্বার যে কোশ্চেন সেটা খুঁজে নিই। দেখুন, 9 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে, শরণার্থীদের নিয়ে আগে কখনো প্রয়োজনীয় আইন আনা সম্ভব হয়নি কেন? তো এর উত্তরে বলা হয়েছে, এমনটা কিন্তু নয় যে শরণার্থীদের নিয়ে বিল এই প্রথমবার পাশ করালো ভারত। এর আগে 1950 সালে যখন পণ্ডিত জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিলেন আর ডক্টর BR Ambedkar ছিলেন আইনমন্ত্রী, তখন মন্ত্রিসভা শরণার্থী আইন 1950 বিষয়ে সম্মতি দেয়। সেখানে বলা হয়েছিল আসাম দিয়ে ভারতে আসা সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীকে বের করে দেওয়া হবে, কিন্তু যারা বিশেষত হিন্দু এবং শিখ নির্যাতনের শিকার হয়ে ভারতে আসছেন তাদেরকে ভারতে থাকার জায়গা দেওয়া হবে। যদিও এই আইন যথাযথ পালন করা হয়নি। এরপর 2003 সালে যখন অটল বিহারী বাজপেয়ী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী, তখন সরকার সিদ্ধান্ত নেয় যে রাজস্থান এবং গুজরাটকে বা গুজরাট সরকারকে, রাজস্থান এবং গুজরাট সরকারকে বিশেষ ক্ষমতা দেওয়া হবে। সে ব্যাপারে কিন্তু তারা আলোচনা করে এবং সেখানে বলা হয় যে যেখানে রাজ্য সরকার হিন্দু এবং শিখ শরণার্থীদের নাগরিকত্ব দিতে চাইলে দিতে পারবে। বাস্তব কথা হলো, শরণার্থীদের সমস্যা ভারতের যে তিনটে রাজ্যে সব থেকে বেশি সেটা হচ্ছে পাঞ্জাব এবং অন্য দুটো হলো পশ্চিমবঙ্গ ও আসাম। তাই সারা ভারতব্যাপী একটা যথাযথ কিন্তু আইন আনার দরকার ছিল। এবার যদি আমরা দেখি 10 নম্বর কোশ্চিন, এখানে বলা হয়েছে যারা দেশ স্বাধীন হওয়ার আগেই ভারতে এসেছিলেন তাদের কি আবার নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে? এর উত্তরে বলা হয়েছে একদমই না। নিয়ম অনুযায়ী যারা 1948 সালের 19শে জুলাইয়ের আগে ভারতে এসেছেন তারা স্বাভাবিকভাবে কিন্তু ভারতের নাগরিক। এছাড়া যারা ওই তারিখের পরে কিন্তু বাংলাদেশ গঠনের আগে ভারতে এসেছেন তারা আবেদন মারফত ইতিমধ্যেই কিন্তু ভারতের নাগরিক। সুতরাং তাদের আবার নতুন করে আবেদনের প্রশ্নই ওঠে না। এমনকি যারা তারপরেও একটা নির্দিষ্ট তারিখ অবধি ভারতে এসে নাগরিকত্ব নিয়েছেন তাদেরকেও কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই, এমনটাই কিন্তু এখনও অবধি জানা যাচ্ছে। এবার যদি 11 নম্বর কোশ্চেন আমরা দেখি, CAA-তে ওই তারিখ অর্থাৎ 31শে ডিসেম্বর 2014 হিসাবে উল্লেখ থাকার কারণ কি?
এর উত্তরে বলা হয়েছে, নতুন নাগরিকত্ব আইন অনুযায়ী ওই তিন দেশের সংখ্যালঘু যারা ভারতে এসে কমপক্ষে 5 বছর আছেন তারাই ভারতের নাগরিক হবেন। তাই 5 বছর আগের ডিসেম্বরের শেষ দিনটিকে কিন্তু বেছে নেওয়া হয়েছে, যাতে এক লহমায় বর্তমানে ভারতের থাকা সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন এবং পার্সি এবং খ্রিস্টান তারা কিন্তু সেই সব নাগরিককে নাগরিকত্ব দেওয়া যায়। অর্থাৎ 2014 সালের 31শে ডিসেম্বর অবধি ভারতে বসবাস করা সমস্ত বা ভারতে আসা সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান নাগরিককে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে এই আইনের মাধ্যমে বা CAA আইনের মাধ্যমে। এটাই কিন্তু এখানে পরিষ্কার করে বলা হয়েছে। আমরা যদি 12 নম্বর কোশ্চেন দেখি, কিন্তু ধর্মীয়ভাবে অত্যাচারিত হবার প্রমাণ কোথা থেকে পাওয়া যাবে? অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি যে ধর্মীয় উৎপীড়নের কারণে বা অত্যাচারিত হয়ে এসেছেন তার প্রমাণ কিভাবে দিবেন? দেখুন, এখনও পর্যন্ত যা খবর তাতে ওই তিন দেশ থেকে ধর্মীয় বা সংস্কৃতিগত নির্যাতিত হবার কোনো প্রমাণ কিন্তু নাগরিকত্বের আবেদন করার সময় দিতে হবে না। শুধুমাত্র একটি ঘোষণাপত্র থাকবে যেখানে আবেদনকারীকে ঘোষণা করতে হবে তিনি ওই তিন দেশের সংখ্যালঘু এবং ধর্মীয়ভাবে নির্যাতিত। নির্যাতনের কোনো প্রমাণ কিন্তু চাওয়া আর কোনো প্রশ্নই ওঠে না, অর্থাৎ নির্যাতন হয়েছেন এটার কোনো প্রশ্নই কিন্তু ওঠে না যে এটার প্রমাণ দিতে হবে। সরকার জানে এরকম কোনো প্রমাণ চাওয়া অনৈতিক এবং অমানবিক। এই সংক্রান্ত বিস্তারিত নির্দেশিকা সম্ভবত খুব শীঘ্রই কেন্দ্র সরকার নিয়ে আসবে। মোদ্দা কথা হলো, কাগজ দেখানো সংক্রান্ত যেসব কথা বলে মানুষকে আতঙ্কিত এবং বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে তা স্বাভাবিকভাবেই কিন্তু ভুল বা ধর্মীয় নির্যাতিত হওয়ার বা ওই তিন দেশ থেকে সংখ্যালঘু হবার কোনো প্রমাণ কিন্তু আপনাকে দিতে হবে না, এমনটাই কিন্তু স্পষ্ট করেছে কেন্দ্র সরকার। 13 নম্বর কোশ্চেন যদি আমরা দেখি, নতুন আইনে দেশেরই কিছু জায়গাকে বাদ দেওয়ার কারণ কি? ওই জায়গায় যারা থাকেন তারা কি নাগরিকত্ব পাওয়ার যোগ্য নন? দেখুন, এর উত্তরে বলেছে, আসাম, মেঘালয়, মণিপুর এবং ত্রিপুরায় যে সমস্ত জায়গা ষষ্ঠ তপশিল এর অন্তর্গত এবং ভারতে যেসব জায়গায় যেতে ইনার পারমিট প্রয়োজন হয় সেই সব স্থানকে কিন্তু এই আইনের বাইরে রাখা হয়েছে, মূলত সেখানকার স্বয়ংক্রিয়তা এবং সংস্কৃতিকে ধরে রাখার জন্য। এইসব এলাকায় যারা থাকেন তারা দেশের অন্য যে কোনো জায়গা থেকে নাগরিকত্বের আবেদন করলে নাগরিকত্ব সমেত সব ধরনের নাগরিক সুবিধা কিন্তু পেয়ে যাবেন বা পাবেন। এবার যদি 14 নাম্বার কোশ্চেন দেখি, অনেক মূল একদম মানে কি বলবো গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হচ্ছে বলা হচ্ছে ভবিষ্যতে যদি NRC হয় তবে আসামের মতো পশ্চিমবঙ্গের অনেক হিন্দু নাগরিকত্ব হারাবে, কতটা যুক্তিসঙ্গত? দেখুন, প্রথম কথা, কেন্দ্রীয় সরকার বিশেষত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলেছেন এখনই NRC করার কোনো পরিকল্পনা নেই। দেশের আপামর জনসাধারণের সার্বিক মতকে সরকার সর্বাধিক গুরুত্ব দেয় এবং দেবে। দ্বিতীয় কথা, আসামে NRC হয়েছিল সুপ্রিম কোর্টের আদেশের ভিত্তিতে আসাম চুক্তি অনুযায়ী।
CAA লাগু হবার আগে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে এই রেজিস্ট্রেশন হয়ে যাওয়াতে বাংলাদেশ থেকে আসা কিছু হিন্দু কিন্তু দুর্ভাগ্যবশত তারা তাদের নাম কিন্তু NRC-তে তুলতে পারেনি বা তারা কিন্তু বাদ পড়ে যায়। তার দায় কিন্তু কোনোভাবে কেন্দ্রীয় সরকার নয়। সবথেকে বড় কথা, সুপ্রিম কোর্টের নির্দেশে আসামে NRC হবার আগে যদি ক্যাব পাস হয়ে যেত, সেক্ষেত্রেই কিন্তু ক্যাব যদি পাস হয়ে যেত, কোথায় এই দেখুন এখানে বলছে যদি ক্যাব পাস হয়ে যেত সেক্ষেত্রে হিন্দু বৌদ্ধরা একজনও কিন্তু সেই তালিকা থেকে বাদ পড়তো না। অর্থাৎ এই যে NRC হয়েছিল আসামে, তার আগে যদি ক্যাব বা CAA চালু হয়ে যেত সেক্ষেত্রে সেখানকার হিন্দুরা CAA এর মাধ্যমে অলরেডি নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে যেত, তাহলে NRC হলে তারা কিন্তু একজনও বাদ পড়তো না, এটাই কিন্তু বলা হয়েছে। আর তৃতীয় কথা যদি আমরা দেখি, ক্যাব পাস করার জন্য কেন্দ্রীয় সরকারের এই বিপুল আগ্রহের মূল কারণ ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা পশ্চিমবঙ্গের প্রায় 2 কোটি হিন্দু বৌদ্ধ শিখ উদ্বাস্তু, প্রকৃত অর্থে তাদের উদ্বাস্তু বলাটাও কিন্তু উচিত নয়, কারণ তারা আমাদেরই লোক। সুতরাং হিন্দু বৌদ্ধ শিখ জৈনের স্বার্থ রক্ষার বিলে এদের নাগরিকত্বে বিন্দুমাত্র আঁচ পড়বে এটা পাগলের পোলা। বরং বলা যায় ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় বাস করা প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ শিখ জৈন অখণ্ড ভারতেরই নাগরিক। তাই যারা হিন্দুদের ভয় দেখাতে এসব ভুলভাল কথা লটাচ্ছে তাদের কথায় ভয় না পাওয়া কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটাই কিন্তু বলা হচ্ছে। ভারতের মাটিতে থাকা একজন হিন্দু এবং বৌদ্ধ শিখ বা জৈন কখনোই কিন্তু কোনো অবস্থাতেই নাগরিকত্ব বা রাষ্ট্রীয় সুবিধা থেকে বঞ্চিত হবে না। এখানে কিন্তু একটা দারুণ কথা বলেছে, সেটা হচ্ছে ফিউচারে যখন NRC হবে তখন কি পশ্চিমবঙ্গের অনেক হিন্দু বাদ পড়ে যাবে? হ্যাঁ, অবশ্যই বাদ পড়ে যেত যদি CAA না থাকতো। কারণ যখন আসামে এই NRC হয়েছিল তখন কিন্তু সেখানে ক্যাব পাস ছিল না বা ক্যাব কিন্তু দিচ্ছিল না বা NRC কিন্তু CAA কিন্তু ছিল না, যার জন্য সেখানকার হিন্দুরা তারা কিন্তু নাগরিকত্ব পেতে পারেনি। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখা যাচ্ছে CAA লাগু কিন্তু আগে হয়েছে। এই CAA এর মাধ্যমে যারা সার্টিফিকেট পেয়ে যাবেন বা নাগরিকত্ব পেয়ে যাবেন তারা কিন্তু NRC-র সময় কিন্তু কোনো রকম প্রবলেমে পড়বেন না। কারণ আপনি কিন্তু CAA আইনের মাধ্যমে বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে বা নাগরিকত্বর যে আইন, নাগরিকত্ব দেওয়ার যে আইন, এই আইনের মাধ্যমে আপনারা অলরেডি নাগরিকত্ব পেয়েছেন। তাই পরবর্তীতে যখন NRC হবে সেখানে কিন্তু আপনার কোনো রকমের প্রবলেম হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের মনে থাকা সবগুলো কোশ্চেনের উত্তর পেয়ে গেছেন। আরও যদি মনে আপনার কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা কিন্তু সেটা রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া আপনারা চাইলে টেলিগ্রাম এবং WhatsApp গ্রুপেও কিন্তু জয়েন হতে পারেন, সেখানেও কিন্তু আপনার যে মতামত বা কোশ্চেন জানাতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।